উঠে বড় বাবা, আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার চোখটা খুলে বললেন, ও বাবার আম্মা জান, আমি কুতুবউদ্দিন ঘুমাই না মা, আমি কুতুবউদ্দিন ঘুমাই না মা, আমি জেগে আছি মা। আম্মা জান বলেন, ও বাবা কুতুবউদ্দিন, উঠে বাবা খেয়ে নাও বাবা, তোমায় ক্ষুধা লেগেছে বাবা। আল্লাহর ওলি হযরত কুতুবউদ্দিন কাকি বললেন, ও বাবার আম্মা জান, আমি কুতুবউদ্দিন আর খাবো না মা, আমার ক্ষুধা লাগে না মা। আম্মা জান, আপনি বাইরে চলে গিয়েছিলেন, আমি নামাজ পড়ে নিলাম, আমি দোয়া করে আমি ঘরের ভেতরে আজকে এমন খাদ্য পেয়েছি মা, পৃথিবীর খাদ্য আমি এতদিন খেয়েছিলাম, আজকে যে খাদ্য খেয়েছি মা, আমি কুতুবউদ্দিনের কলেজাটা ঠান্ডা হয়ে গেছে।
জোরে হবে না? কার দোয়া? মায়ের দোয়া।
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, আমার বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা, হুজুরের বয়স তখন আট বছর, আম্মা জান কেমন ছিলেন? ও আল্লাহর বান্দারা, বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা বলতেন, ও আমার আম্মা জান, আমার নামটা কেন রুহুল আমিন রাখলেন? ও আমার আম্মা জান, ফেরেশতারা জিবরাইল আলাইহিস সালামের উপাধি হলো রুহুল আমিন, আপনি আমার নামটা কেন রুহুল আমিন রাখলেন? হুজুরের আম্মা জান বলেছিলেন, ও বাবা রুহুল আমিন, আমি তোমার নামটা রুহুল আমিন রেখেছি, তুমি বড় হয়ে বাংলা দুটো দুটো মানুষের চোখগুলো খুলে দেওয়ার জন্য আমি তোমার নামটা রুহুল আমিন রেখে দিয়েছি।
জোরে হবে না? সেই আল্লামা হুজুর কেবলা বসিরহাটের জমিনে শুয়ে আছে। কত বড় নিয়ামত আমাদের জন্য। হুজুর আল্লামা দু হাত দিয়ে কেতাব লিখে গিয়েছে।
আল্লাহর বান্দারা, আমি যেখানে করছিলাম, চলো বাবা ফিরে যাই। আল্লাহর ওলি হযরত মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার বাংলাদেশে চলতে লাগলেন। হুজুর সকলের হাতে হাত দিয়ে অন্ধ বাচ্চা ছেলেটার কাছে গিয়ে বললেন,
ও বাবা ছেলে, তুমি কাকে দেখবে বাবা? অন্ধ বাচ্চা ছেলেটা বললেন, আপনি সরে যান,
আপনি পিছিয়ে যান, আল্লাহর ওলিকে আমার কাছে আসতে দেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার অবাক হয়ে গেল, এই বাচ্চা ছেলেটাকে আমায় দেখতে পায় না, এই বাচ্চা ছেলেটাকে আমায় দেখতে পায় না। আল্লাহর ওলি হুজুর আমার তাকিয়ে দেখলেন বাচ্চা ছেলেটা চোখ দুটো বন্ধ হয়ে গেছেন, চোখ দুটো বন্ধ হয়ে গিয়েছেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান হুজুর আমার আর থাকতে পারে না। হুজুর আমার দুটো হাত আল্লাহ দরবারে তুলে দোয়া করেন, ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি আবু বকর, আল্লাহ আমি আমার জন্য দোয়া করি না, আল্লাহ পাক আমি আবু বকর আমার জন্য দোয়া করি না, এই অন্ধ বাচ্চা ছেলেটা আমি আবু বকর আমাকে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান তারা হুজুর পীর কেবলা হুজুর আমার দোয়া করে গালে থুতু বাবা একটা ওই অন্ধ বাচ্চা ছেলেটার গায়ে লাগিয়ে দিলেন, চোখের উপর লাগিয়ে দিলেন, আমার আল্লাহ পাক চোখ দুটো ভালো করে দিলেন।
হবে না। সেই দাদা পীরকে বলছে আজকে মানা যাবে না। আহ
ও আল্লাহর বান্দারা, মুজাদ্দিদুজ জামান তারা হুজুর পীর কেবলা আল্লামা হুজুরকে নিয়ে হুজুর আমার বাংলাদেশের নোয়াখালীতে জলসায় গিয়েছেন। আসরের নামাজের সময় হয়ে গেল। দাদা পীর কেবলা বললেন, ও নোয়াখালী আলেমেরা, আজকে আসরের জামাতের ইমামতি করবে আমার বড় মাওলানা।
কে বলে? বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা। দাদা হুজুর পীর কেবলা আল্লামা হুজুরের নাম ধরে ডাকতেন না, কি বলতে? আমার বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা। শেয়াকলা থেকে হুজুর জুতো পায়ে দিতে ফুরফুরায় যেতেন না। হুজুরকে জিজ্ঞাসা করলে, হুজুর সকলে জুতো পায়ে দিয়ে ফুরফুরায় যায়, আপনি যান না কেন? আল্লামা হুজুর কেবলা বললেন, আমার পীরের পা কোথায় পড়ে আছেন আমি রুহুল আমিন জানি না, আমার পীরের সঙ্গে বিয়াদবি হয়ে যাবে, এই কারণে আমি রুহুল আমিন আমি জুতোগুলো পায়ে দিয়ে ফুরফুরাতে যাই না। একবার জোরে হবে না? আল্লাহর ওলি বসিরহাটের বড় মাওলানা হুজুর যখন ফুরফুরাতে যেতেন, দাদা হুজুর পীর কেবলা আল্লামা হুজুরকে দেখে দাঁড়িয়ে যেতেন। হুজুর বললে, হুজুর আপনি আমায় দেখে কেন দাঁড়ান? আমার রুহুল আমিন আমার বড় লজ্জা হয়। দাদা পীর কেবলা বললেন, বাবা আমি তোমাকে দেখে দাঁড়াই না, আল্লাহ তোমার সিনায় যা এলেম দিয়েছেন
আমি আবু বকর ওই এলেমের ইজ্জতে দাঁড়িয়ে যায়। জোরে হবে না?
সেই বসিরহাটে হুজুরকে নিয়ে হুজুর বাংলাদেশে গিয়েছেন। আসরের নামাজের সময় হয়ে গেল। দাদা পীর কেবলা বলে, আয় নোয়াখালী আলেমেরা, আজকে আসরের জামাতের ইমামতি করবে আমার বড় মাওলানা। নোয়াখালী আলেম বলছে, হুজুর আমাদের ভিতরে এত বড় হুজুর থাকার পর রুহুল আমিন নামাজ পড়াবে, এটা কেমন হয় না? এলমের গরমে ইবলিস ধ্বংস হয়ে গেল। ইবলিস ইবলিস বলল, আমি হলাম আগুনের তৈরি, নবী আদম মাটির তৈরি, আমি আগুন হয়ে মাটির কাছে মাথা নত করব না।
আল্লাহর বান্দারা, দাদা পীর কেবলা বলেছিলেন, ও নোয়াখালী আলেমেরা, আজকে আসরের জামাতের ইমামতের দায়িত্ব আমার বড় মাওলানাকে দিয়ে দিলাম। ও বাবা বড় মাওলানা, ও বাবা বড় মাওলানা, যাও বাবা নামাজটা পড়িয়ে দাও। আল্লাহর ওলি বসিরহাটে বড় মাওলানা হুজুর আবার নামাজটা পড়িয়ে দিলেন। দাদা পীর কেবলা বললেন,
ও নোয়াখালী মানুষেরা কাতারে বসে যাও বাবা, কেউ কাতার থেকে উঠবে না, সকলে কাতারে বসে গেলে। দাদা হুজুর পীর কেবলা বললেন, ও নোয়াখালী আলেমেরা বলো না বাবা,
আজকে আসরের জামাতে কত লোক একসাথে নামাজ পড়েছে বলে দাও। কেউ বলতে পারে না। দাদা পীর কেবলা বললেন, ও বাবা বড় মাওলানা, তুমি কি বলতে পারবে বাবা? বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা হুজুর আমার চোখটা বন্ধ করে দিয়ে বললেন, হুজুর আপনি আমার পীর মুর্শিদ, আল্লাহ পাক যদি চায় আমি রুহুল আমিন বলে দিতে পারবো, তোর হবে না।
হুজুর আল্লাহ পাক যদি চায় আমি রুহুল আমিন বলে দিতে পারবো। আল্লামা হুজুর একবার ডান দিকে তাকালেন, একবার বাম দিকে তাকালেন,
একবার জমিনের দিকে তাকালেন, আসমানের দিকে তাকিয়ে বললেন, হুজুর আজকে আসরের জামাতে ন হাজার নশত নিরানব্বই জন নামাজ পড়েছে, জোরে হবে না?
কোথায় পাবে? বসিরহাট আল্লামা হুজুরের কেতাব কর্মবীর আল্লামা রুহুল আমিনে দেখে নেবে। দাদা পীর কেলা বলে, বাবা কাতারের লোক গোনো, বাবা কাতারের লোক গোনা হলো।
আল্লামা হুজুর কেলা কথা সঠিক হয়ে গেলেন। দাদা পীর কেবলা বললেন, ও বাবা বড় মাওলানা, তুমি কেমন করে বললে বাবা? বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা বললেন, হুজুর আমি ডান প্রান্তে চলে গেলাম, আমি রুহুল আমিন কিছু দেখতে পেলাম না। হুজুর আমি বাম প্রান্তে চলে গেলাম, আমি রুহুল আমিন কিছু দেখতে পেলাম না। হুজুর আমি জমিনের দিকে তাকালাম, আমি রুহুল আমিন কিছু দেখতে পেলাম না। হুজুর আমি আসমানের দিকে তাকিয়ে দেখলাম আল্লাহ পাকের আরশ মহল্লা এই সংখ্যাটা লেখা ছিল।
আল্লাহ পাকের আরশ মহল্লায় লেখা। দাদা পীর কেবলা বললেন, এই আমার ভক্ত মুরিদরা, আমার বসিরহাটে হুজুরকে আমি কেন বড় বাবাটা কি বুঝতে পারছো?
দাদা পীর কেবলা বললেন, আয় আমার ভক্ত মুরিদেরা, যাও বাবা, ওই যে একটা খেজুর গাছ দেখতে পাওয়া যায়, সকলে একটা করে পাতা নিয়ে এসো বাবা। সকলে চলে গেলেন, একটা করে পাতা নিয়ে আসলেন। দাদা পীর কেবলা বললেন, ও বাবা বড় মাওলানা, তুমি যাও বাবা, একটা করে পাতা নিয়ে এসো। বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা হুজুর আমার চলে গেলেন। হুজুর আমার পাতা ছিললেন না, ওই খেজুর গাছের গোড়ায় দাঁড়িয়ে হুজুর আমার দোয়া করে ফিরে এসেছে। হুজুরের ভক্তরা বলেন, হুজুর আমরা সবাই আপনার কথা রাখলাম, আমরা পাতা ছিঁড়ে নিয়ে আসলাম, আপনি যাকে বড় মাওলানা বলে ডাকেন উনি আপনার কথা রাখলো না, উনি আপনার কথা শুনলো না, হুজুর পাতা ছিঁড়ল না। দাদা পীর কেবলা বললেন, ও বাবা বড় মাওলানা, সবাই পাতা নিয়ে আসলে বাবা, তুমি কেন পাতা নিয়ে আসলে না? বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা বললেন, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, আমি রুহুল আমিন, আমি খেজুরের পাতাতে চলে গিয়েছিলাম, আমি গিয়ে দেখলাম না ওই খেজুর গাছের গোড়ায় আল্লাহর এক মাহবুব বান্দার কবর আছে। হুজুর কবরে বড় আযাব হয়, খেজুরের পাতাগুলো আল্লাহ আল্লাহ জিকির করে, কবরের আযাব বন্ধ থাকে। আমি রুহুল আমিন চিন্তা করলাম, আমি যদি পাতা ছেড়ে নিয়ে যাই আল্লাহ পাক কবরের আযাব হয়তো বাড়িয়ে দিতে পারে। হুজুর আমি রুহুল আমিন, আমি পাতা না ছিঁড়ে ওই ব্যক্তির জন্য আমি দোয়া করে চলে এসেছি।
দাদা পীর কেবলা বললে, বাবা দেখতে পাচ্ছ, আহ
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও জওয়ানেরা, ওই বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা আমাদের জন্য দেহের রক্তগুলো পানি করে দিয়েছেন। ও আল্লাহর বান্দারা, বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা হুজুর আমার তাহাজ্জুদের নামাজ মক্কাতে পড়ে, হুজুর আমার হিন্দুস্তানের জমিনে এসে ফজরের নামাজ আদায় করতেন। জোরে হবে না,
একটু মন খুলে হবে না? পীর আম্মা জান ঘুমিয়ে আছেন,
আম্মা জান ঘুমিয়ে আছেন, গভীর রাত্রে পীর আম্মা জানে ঘুম ভেঙে গেলেন, আল্লামা হুজুরকে খুঁজে পায় না। পীর আম্মা জান বাইরে বার হয়ে দেখলেন আল্লামা হুজুরকে পাওয়া যায় না। পীর আম্মা জান গভীর রাত নিশতিরা ঘরে দরজায় বসে আছেন, দেখিলেন আল্লামা হুজুর কোথা থেকে বাড়ি আসেন। ও আল্লাহর বান্দারা, বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা পীর আম্মা জান লক্ষ্য করলেন দুটো আলো ছাদের উপরে নামলেন। আল্লামা হুজুর কেবলা আস্তে আস্তে ঘরে ঢুকলেন, পীর আম্মা জান ধরে ফেললেন, হুজুর বেয়াদবি মা করো, হুজুর বেয়াদবি ক্ষমা করো, আপনি কোথায় গিয়েছিলেন? আল্লামা হুজুর কেবলা বললেন, ওগো বিবি বলবো না, আমি কোথায় গিয়েছিলাম বলবো না। পীর আম্মা জান বললেন, আজকে আপনাকে বলতে হবে। আল্লামা হুজুর কেবলা বললেন, ও আমার বিবি রে, আমি প্রতিদিন আমি তাহাজ্জুদের নামাজ আমি মক্কাতে পড়ে আমি হিন্দুস্তানে এসে আমি ফজরের নামাজ আদায় করে নেই।
ওর আল্লামা হুজুর কেবলা, যে আল্লামা হুজুর কেবলা আমাদের জন্য দেখে রক্তগুলো পানি করে দিয়েছে।
আল্লামা হুজুর কেবলা বাংলা বাংলায় তেরোশো বাহান্ন সালে ষোলোই কার্তিক শুক্রবার আল্লামা হুজুর কেবলা বিদায় নিয়েছিলেন। ও আল্লাহর বান্দারা, পনেরোই কার্তিক বৃহস্পতিবার এক সপ্তাহ আগে আল্লামা হুজুর কেবলাকে কলকাতা ডাক্তার ফজলুল হকের বাড়িতে আল্লামা হুজুরকে নিয়ে গেলেন। পনেরোই কার্তিক বৃহস্পতিবার এশা নামাজের পরে ডাক্তার বিধানচন্দ্র রায় আল্লামা হুজুর কেবলাকে চিকিৎসা করতে লাগলেন। ডাক্তার বিধানচন্দ্র রায় আল্লামা হুজুরের হাত তাদের কেটে ফেললেন। ও বাংলার বড় মাওলানা, আমি আপনাকে কেমন করে চিকিৎসা করব? আপনার দেহে ফোঁটা রক্ত নয়, আপনার রক্তগুলো পানি হয়ে গেছে, আমি কেমন করে চিকিৎসা করব? ডাক্তার বিধানচন্দ্র রায় চোখ দিয়ে টপটা করে পানি গড়িয়ে যায়। ডাক্তার বিধানচন্দ্র রায় কানে টেটোস্কোপটা লাগিয়ে আল্লামা হুজুরের গায়ে যেখানে ধরে ওই কান থেকে আল্লাহ আল্লাহ শব্দ বার হয়। জোরে হবে না?
একটু মন খুলে হবে না?
এশার নামাজের পরে আল্লামা হুজুর কেবলা আব্দুল মাজেদ হুজুরকে ডাকলেন।
আল্লামা হুজুরের দুটো কলিজার টুকরা ছিলেন, একটা হলে আব্দুল ওহিদ রহমাতুল্লাহ আলীহে, আর একটার নাম হলো আব্দুল মাজেদ রহমাতুল্লাহ আলীহে। এই আব্দুল ওহিদ রহমাতুল্লাহ আলীহের বয়স তখন তিরিশ বছর। হুজুর আমার যুবক বেলায় মারা গিয়েছে। আল্লামা হুজুর কেবলা আব্দুল ওহিদকে গোসল দিলেন, কাফনের কাপড় পরালেন, জানাজা দিলেন, খাটিয়ায় করে লাশ মোবারক কবরে রাখা হলো। সকলে তিন মুঠো মাটি দিয়ে যে যার মতো চলে গেলেন। বসিরহাটের বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা আব্দুল ওহিদ রহমাতুল্লাহ আলীহের কবরের পাশে চুপ করে বসে রইলেন। আল্লামা হুজুর কেবলা চোখটা বন্ধ করে দেখেন কবরের ভিতরে আব্দুল ওহিদ রহমাতুল্লাহ আলীহে মুনকার নেকির সওয়ালের জবাব দেওয়ার জন্য ভীতু হয়ে যায়।
আল্লামা হুজুর কেবলা বলেছিলেন, ও বাবা আব্দুল ওহিদ, ভয় পেও না বাবা, ভীত হয়েও না, আমি তোমার আব্বা জান, আমি কবরের উপর থেকে আমি মুনকার নেকির সওয়ালের জবাব বলে দিই, তুমি আমার কথা মতো উত্তরটা দিয়ে দাও।
জোরে হবে না? আল্লামা হুজুর কেবলা বলতেন, আমার আব্দুল
ওহিদ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমি রুহুল আমিন সহ্য করতে পারতাম না। আমার সিনায় যদি আঠারো হাজারের হাদিস না থাকতো, জোরে হবে না?
কি হচ্ছে? একবার মহব্বতে
একবার মহব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা আলা জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা
আলা
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও জওয়ানেরা, ভুল আমায় বলবে না। বসিরহাটে বড় মাওলানা আব্দুল মাজেদ হুজুরকে ডাকলেন,
ও বাবা আব্দুল মাজেদ, বাড়ি চলে যাও বাবা, তোমার আম্মা যা বড় চিন্তায় পড়ে আছে,
বাবা বাড়ি চলে যাও। আব্দুল মাজেদ বললেন, ও বাবার আব্বা যান, আমি আপনাকে ছেড়ে যাব না, আমি আব্দুল মাজেদ বাড়ি যাব না। আল্লামা হুজুর কেবলা বললেন, ও বাবা আব্দুল মাজেদ, যাও বাবা বাড়ি চলে যাও। বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা কলেজা টুকরা আব্দুল মাজেদ হুজুর বাড়ি আসলেন। একটু গভীর রাত হয়ে গেল। আল্লামা হুজুর কেবলা সুবি সাহেবকে ডাকলেন, ও বাবা সুবি সাহেব, আমাকে এক লোটা পানি দাও বাবা, আমার উজুটা বানিয়ে দাও বাবা, আমি তাহাজ্জুদের নামাজটা পড়তে চাই। আল্লামা হুজুর কেবলা হুজুর আবার তাহাজ্জুদের নামাজটা পড়ে নিলেন। আবার কিছুক্ষণ হয়ে গেল, ও বাবা সুবি সাহেব, ফজরের আজান কে হয়ে গেছে বাবা? সুবি সাহেব বললেন, না হুজুর, এখনো ফজরের আজান হয় না, হুজুর আপনি একটু ঘুমিয়ে যান। আবার কিছুক্ষণ হয়ে গেল, ও বাবা সুবি সাহেব, ফজরের আজান কি হয়ে গেছে বাবা? না, এখনো ফজরের আজান হয় না, হুজুর আপনি একটু ঘুমিয়ে যান। ফজরের আজান হয়ে গেল। বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা বললেন, ও বাবা সুবি সাহেব, যাও বাবা, মসজিদে চলে যাও বাবা, তুমি জামাতে নামাজ পড়ে এসো বাবা, তুমি জামাতে নামাজটা পড়ে এসো বাবা। সুফি সাহেব বলল, না না হুজুর, আমি আপনাকে ছেড়ে যাব না, আমি আপনার পাশে নামাজ পড়তে যাই। আল্লামা হুজুর কেবলা বললেন, ও বাবা সুফি সাহেব, যাও বাবা মসজিদে চলে যাও। সুফি সাহেব মসজিদে চলে গেল।
ও আল্লাহর বান্দারা, বসিরহাটের
বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা ফজরের নামাজটা পড়ে নিলেন। আল্লামা হুজুর কেবলা ফজরের নামাজটা পড়ে নিলেন। হুজুর আমার তসবিহ তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে গিয়েছে। সুফি সাহেব মসজিদ থেকে আসলেন, আল্লামা হুজুর কেবলা মাথার কাছে দাঁড়িয়ে রইলেন। মাথার কাছে দাঁড়িয়ে দেখলেন আল্লামা হুজুর কেবলা গভীর রাত দেশের রাতে ঘুম হয় না। আল্লামা হুজুর কেবলা মনে একটু ঘুমিয়ে গেছেন। সুফি সাহেব মাথার কাছে দাঁড়িয়ে রইলেন। ও আল্লাহর বান্দারা, সুফি সাহেব লক্ষ্য করলেন আল্লামা হুজুর কেবলার হাতে তসবিটা নড়ে না, চলে না। সুফি সাহেব চিৎকার করে আল্লামা হুজুর হাতটা ধরে কেঁদে ফেললেন, হুজুর আপনি আমাকে রেখে বিদায় নেওয়ার জন্য আপনি আমাকে মসজিদে পাঠিয়ে দিয়েছিলেন, হুজুর আপনি আমার থেকে বিদায় নিলেন, আমাকে সুফি সাহেব বলে কে ডাকবে, আমাকে সুফি সাহেব বলে কে ডাকবে? এই খবরটা ফুরফুরা শরীফে চলে গেল, মেজলা হুজুর বেড়ে গেল কলকাতা চাউতলা রোডে। হুজুর আমার জানাজায় দাঁড়িয়ে বলেছিলেন, ও বাংলার মানুষেরা,
তকবীর দাও, নারাই তকবীর,
আরো জোরে নারাই তকবীর।
বাবা ভাইজান পাঠিয়েছে, ও ছোট ভাইজান, ও আলহামদুলিল্লাহ, আমার বড় ভাইজান এসেছে, তার আগে আমার ছোট ভাইজানকে পাঠিয়েছেন। আপনার খুশি না বেজার? তকবীর দান তো, নারাই তকবীর, আরো জোরে বল।